সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বাংলাদেশের যে বিজয় দিবস ১৬ ডিসেম্বর, এটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিজয় দিবস। তো আমরা জানি এবার যে স্বাধীনতা দিবস গেল গতকাল ১৬ ডিসেম্বর ২০২৪ সালে, সেখানে ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর একটা বক্তব্য নিয়ে বাংলাদেশের বিতর্কের জন্ম নিয়েছে। নরেন্দ্র মোদী তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে ৭১-এ যে যুদ্ধ হয়েছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, সেটাতে ভারত জয়লাভ করেছে। তিনি সেখানে বাংলাদেশের নাম নেন নাই। এটা হচ্ছে মূল কারণ বিতর্কের। আমরা জানি দীর্ঘ ৯ মাস বাংলাদেশের যারা ফ্রিডম ফাইটার আছেন তারা পাকিস্তানের বিরুদ্ধে রণাঙ্গনে যুদ্ধ করে। ভারত বাংলাদেশের গেরিলাদেরকে ভারতের মাটিতে যুদ্ধের প্রশিক্ষণ দেয় এবং কিছু অস্ত্রশস্ত্র সরবরাহ করে। সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। তার ফলশ্রুতিতে ডিসেম্বরের প্রথম দিকে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ আছে সেই মুক্তিযুদ্ধে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করে। এখন ভারতীয় বাহিনী যদি পার্টিসিপেট না করত তাহলে বাংলাদেশের বিজয় কি হতো না? অবশ্যই হতো, হয়তো একটু ডিলে হতো। তাদের সেনাবাহিনী পার্টিসিপেট করাতে এই বিজয় ত্বরান্বিত হয়েছে। তাই বলে we can not সে যে এটা পাকিস্তান ভার্সেস ইন্ডিয়া, এটা হবে বাংলাদেশ ভার্সেস পাকিস্তান। এবং ভারতীয় বাহিনীর এখানে অবদান আছে, এটাই সত্য এবং এটাই বাস্তবতা। কিন্তু শ্রীমন নরেন্দ্র মোদী সেটা বলেন না, উনি বলেছেন পাকিস্তান এবং ইন্ডিয়াতে। এখানেই বাংলাদেশে যারা ফ্রিডম ফাইটার আছে এবং বাংলাদেশের যারা সাধারণ জনগণ আছে, এখানে তারা একটু হতাশ হয়েছে। আমরা জানি ৭১-এর ১৬ ডিসেম্বরে বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যান তখনকার দিনে যেটাকে রেসকোর্স ময়দান বলা হতো, সেখানে ভারতীয় পূর্ব অঞ্চলীয় কমান্ডার জগদীশ সিং অরোরার কাছে পাক সেনাবাহিনীর কর্মকর্তা একে নিয়াজি 93,000 সোলজার সহ আত্মসমর্পণ করে। আর সেদিন বাংলাদেশের পক্ষে উপস্থিত ছিলেন তখনকার উপসেনাপ্রধান এয়ার কমান্ডার একে খন্দকার। তিনি বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন। আরেকটা অনাকাঙ্ক্ষিত ঘটনা সেদিন ঘটেছিল যে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসার সময় বাংলাদেশের আকাশসীমায় বাংলাদেশের যে মুক্তিবাহিনীর প্রধান ছিল ওসমানী, তার বিমান গোলার আঘাতে আঘাতপ্রাপ্ত হয় এবং তারা সেখানে যারা বিমানে তার সহচর যারা ছিল তারা সেখানে কিছুটা আহত হয় এবং সেই বিমানে ছিলেন বাংলাদেশের একজন ফ্রিডম ফাইটার, যিনি বেশ কয়েক বছর আগে মারা গিয়েছেন, সদ্য ডক্টর জাফরুল্লাহ। তিনি বিভিন্ন টিভি টকশোতে কথা বলেছেন। এটা একটা সত্য প্রতিষ্ঠিত ঘটনা। এই হামলা কারা করেছে এটার ওই কোনো সঠিক তদন্ত হয় নাই এবং ইতিহাস হয়তো একদিন বাইর হবে। এখন প্রশ্ন হলো, ভারত এখন কেন এসে বাংলাদেশের নাম বাদ দিয়ে পাকিস্তান এবং ভারতের যুদ্ধ বলছে এবং ভারতের বিজয় বলছে? এই ঘটনা যদি আমরা বিশ্লেষণ করি, আমরা যদি ইতিহাসের পেছনের দিকে যদি তাকাই, তাহলে 71-এর আগে আমরা জানি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছিল একটা। সে যুদ্ধে পাকিস্তান জয়লাভ করেছে। চীনের সাথেও যুদ্ধ হয়েছে, সে যুদ্ধে চীন জয়লাভ করেছে এবং ভারতের সহযোগিতাকে 71-এ ভারত টোটাল ক্রেডিট হিসাবে যুদ্ধ জয়কে উনি কি আগের দুই যুদ্ধের হতাশা থেকে বলেছেন কিনা সেটা আমি জানি না, কিন্তু আমি মনে করি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের ক্রেডিট বেশি, যারা 9 মাস যুদ্ধ করে, বাংলাদেশের যারা রণাঙ্গনের যারা মুক্তিযোদ্ধা আছে এবং বাংলাদেশের অনেক সাধারণ জনগণ, অনেক ফিমেল মহিলা আছে, তারাও পার্টিসিপেট করেছে। তারা যুদ্ধ করে যে একটা পাটাতন তৈরি করেছে, সেই পাটাতনে এসে যে একটা ভিত তৈরি করেছে, দেন পাকিস্তান মানে ইন্ডিয়ান যে সুসজ্জিত বাহিনী এসে সে বিজয়কে একটা কুইক মানে একটা ত্বরান্বিত করেছে, যেটা আমি বারবার বলছি। কিন্তু যে মানে ভিতটা তৈরি করেছে মুক্তিযোদ্ধারা, ভারতেরও এখানে অনেক অবদান আছে, এটা অস্বীকার করার উপায় নেই। তাই বলে উনি ওইভাবে একবার ফুল অস্বীকার করা নরেন্দ্র মোদী, এটা উচিত হয় নাই। এজন্য ভারতের প্রাইম মিনিস্টার সহ যারা আছে ভারতের শীর্ষ পর্যায়ে, তাদের উচিত হবে ইতিহাসকে সত্যভাবে বলা, সত্যভাবে বিশ্লেষণ করা। আর আরেকটা কথা হচ্ছে যে ভারত কি মানে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ হয়েছে, ভারত কি সেখানে কি তাদের স্বার্থেই কি এখানে অংশগ্রহণ নিয়েছিল? এটা নিয়ে অনেকে কোশ্চেন করে যে ভারতের স্বার্থে। এখন এটার কিছুটা সত্যতা আঁচ করা যায়। এখনো বাংলাদেশের অনেক মানুষ তাদেরকে পরীক্ষিত বন্ধু হিসেবে বিবেচনা করে না। তার কারণ হচ্ছে যে অতীতে যে বিভিন্ন চুক্তি হয়েছে সেখানে ভারত বিভিন্ন একতরফা বিভিন্ন সুবিধা গ্রহণ করেছে, সে অনুসারে বাংলাদেশের এখানে মানে সুবিধা পেয়েছে কম। এজন্য বাংলাদেশের মানুষকে সেটা প্রত্যক্ষভাবে প্রমাণ করার জন্য ভারতকে আরও পরীক্ষা দিতে হবে। যেহেতু ভারত একটা বড় দেশ, বাংলাদেশ ছোট দেশ, এজন্য বাংলাদেশকে আরও বেশি সহযোগিতার হাত মানে বাংলাদেশের উপর আরও সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে। মানুষ যেন মনে করে ভারত একটা বাংলাদেশের পরীক্ষিত বন্ধু। তো আমরা জানি যে ইউরোপীয় ইউনিয়নের যে 26টা দেশ আছে তারা কিন্তু ফ্রিভাবে একে অপরের দেশে যাচ্ছে ভিসামুক্তভাবে, কিন্তু বাংলাদেশের যে সার্কও কিন্তু আমরা ওইভাবে করতে পারি, কিন্তু আমরা আজ পর্যন্ত এটা সঠিকভাবে করতে পারিনি। এটাই হচ্ছে ব্যর্থতা। ইউরোপীয় ইউনিয়নের মতো সার্কে একটা মানে আজকের যে মডার্ন পৃথিবী আছে এখানে এত ভিসা কড়াকড়ি উচিত না। ইউরোপীয় ইউনিয়নের মডেলে আমরা সার্কে করতে পারি। কিছুদিন আগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন উপদেষ্টা বলেছেন যে সার্কে পুনর্জীবিত করার পিছনে প্রধান বাধা হচ্ছে ভারত, উনি এরকম ইঙ্গিত দিয়েছেন। তো ভারত উচিত হবে সার্কে এবং পুনর্জীবিত করা, সুন্দর করা, এবং বাংলাদেশে বাংলাদেশের সাথে সম্পর্ক করা, বাংলাদেশের মানুষের সাথে, কোনো স্পেসিফিক গভর্নমেন্টের সাথে না। এবং মুক্তি 71-এর স্বার্থে এবং তারা যে অবদান করে, ভারতের যে অবদান আছে মুক্তিযুদ্ধে, সেটাও অস্বীকার করার উপায় নেই। ইতিহাসের সত্যকে ভারত উচিত হবে সবকিছু সত্যভাবে স্বীকার করা এবং বাংলাদেশের উচিত হবে ভারতের অবদানকে স্বীকার করা। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।